নমস্কার, আমি বর্ণালী, আপনারা দেখছেন NextGen Bangla. এখন ইউরোপে যেন এক অদ্ভুত ট্রেন্ড শুরু হয়েছে, পাকিস্তান ছাড়ো আন্দোলন। একের পর এক বড় ইউরোপিয়ান দেশ পাকিস্তান থেকে সরে যাচ্ছে, এম্বাসি বন্ধ করে দিচ্ছে। কারণ তাদের পরিষ্কার কথা, পাকিস্তানে এম্বাসি খোলা রাখা মানে শুধু টাকা নষ্ট করা, না বাণিজ্য আছে না বিনিয়োগের ভবিষ্যৎ। তাহলে সেখানে বসে থেকে লাভ কি? সবচেয়ে বড় ঘটনা ঘটালো ফিনল্যান্ড। বিশ্বের সুখী দেশের তালিকায় সবসময় টপে থাকে ফিনল্যান্ড, কিন্তু এর থেকেও বড় কথা, ফিনল্যান্ড আজ বিশ্বের খুব গুরুত্বপূর্ণ অর্থনীতি এবং ভারত নিয়ে তারা অত্যন্ত পজিটিভ। কয়েকদিন আগে তারা বলেছিল India is the future global power. তারা ভারতের সঙ্গে বিলিয়ন ডলারের ইনভেস্টমেন্ট করতে চাইছে, আর তার মধ্যেই ঘোষণা ফিনল্যান্ড পাকিস্তানে তাদের এম্বাসি বন্ধ করছে। শুধু পাকিস্তান নয়, তারা তিনটি দেশকে লিস্ট করেছে, পাকিস্তান, আফগানিস্তান ও মায়ানমার। যে দেশগুলো অস্থির, যাদের ভবিষ্যৎ অনিশ্চিত, যেখান থেকে কোনো রিটার্ন নেই, ফিনল্যান্ড বলছে সেখানে তারা আর এক টাকাও খরচ করবে না। আফগানিস্তানের বর্তমান অবস্থার পেছনে পাকিস্তানের দীর্ঘদিনের ভূমিকাই সবথেকে বড় কারণ। এখন আবার নিজেরাই পাকিস্তানের ভেতরে সিভিলিয়ানদের ওপর হামলা করছে। পাকিস্তানের অবস্থাও একই, বছরের পর বছর সাপ পুষেছে, এখন নিয়ন্ত্রণ করতে পারছে না। অর্থনীতি কোথায় যাচ্ছে তার হদিশ নেই। তাই পাকিস্তান এই তালিকায় আসা তার খুবই স্বাভাবিক ছিল। এরপর আসে মায়ানমার, যেখানে গণতন্ত্রের সম্ভাবনা নেই আর পশ্চিমা বিশ্বের কঠিন নিষেধাজ্ঞার কারণে দেশটির সঙ্গে সম্পর্ক রাখা প্রায় অর্থহীন। এই তিন দেশ থেকে ফিনল্যান্ড পুরোপুরি সরে যাচ্ছে, আর সেই টাকাগুলো এবার খরচ হবে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ দেশগুলোতে। এখানে ভারতের নাম প্রথম সারিতেই। তারা ইসলামাবাদ, কাবুল, নেপদি সব জায়গা থেকে সরে যাচ্ছে, আর ভারতে ঠিক তার উল্টো। নতুন কনসুলেট খুলছে, প্রথমটি আহমেদাবাদে। ভবিষ্যতে মুম্বাই, চেন্নাই, কলকাতার মতো শহরেও নতুন কনসুলেট খোলা হতে পারে। এতে ভিসা পাওয়া সহজ হবে, বিদেশ ভ্রমণ সহজ হবে, আর ভারতের বাণিজ্য আরও বাড়বে। ইতিমধ্যেই E U India free trade agreement আসছে, অর্থাৎ ভবিষ্যতে ভারত ইউরোপ ট্রেড আরও অনেক বাড়বে। পাকিস্তানের ক্ষেত্রে ছবিটা পুরো উল্টো। তাদের এক্সপোর্ট জিডিপি ষোলো শতাংশ থেকে নেমে এসেছে নয় শতাংশেরও নিচে, আর ভারতে এখনও প্রায় একুশ শতাংশেরও উপরে। পরিস্থিতি এতটাই খারাপ যে দুবছর আগে সুইডেনও পাকিস্তান থেকে এম্বাসি বন্ধ করেছে। এখন অন্যান্য ইউরোপিয়ান দেশ ভাবছে, যদি সুইডেন ও ফিনল্যান্ড পারে, আমরা কেন পারবো না? ভবিষ্যতে আরও দেশ পাকিস্তান থেকে বেরিয়ে যাবে, এটা প্রায় নিশ্চিত।
আর মার খাবে সাধারণ পাকিস্তানিরা, কারণ কোনো কনসুলেট না থাকলে ভিসার জন্য অন্য দেশে ছুটতে হবে। আর না, এটা কোনো অনুমান না, এটা বাস্তবে শুরু হয়ে গেছে। ফিনল্যান্ড আহমেদাবাদে কনসুলেট খুলে দিচ্ছে, এটাই প্রথম সাইন। এতে ভারতীয়দের জন্য ভিসা, স্টুডেন্ট অ্যাপ্লিকেশন, ট্রেড সবকিছু আরও সহজ হবে। অন্যদিকে পাকিস্তানের সুযোগ একেবারেই নেই, বরং দেশটি এখন আন্তর্জাতিকভাবে একা হয়ে যাচ্ছে। আমাদের এটা কেন জানা দরকার? কারণ পাকিস্তানের অর্থনীতি যত নিচে নামবে, তাদের অস্থিরতা তত বাড়বে, যা সরাসরি ভারতের নিরাপত্তার সঙ্গে যুক্ত। প্রতিরক্ষা মন্ত্রী ইতিমধ্যেই বলেছেন, অপারেশন সিন্দুরে পাকিস্তান ভিত্তিক টেরার ক্যাম্প ধ্বংস করা হয়েছে এবং পরিস্থিতি পুরোপুরি শান্ত হয়নি। পরবর্তীতে আরও বড় স্কেলের অপারেশনও হতে পারে। নেভি, আর্মি সবাই ইনভলভ থাকবে। দু হাজার ছাব্বিশ সালেই বড় পরিবর্তনগুলো দেখা যেতে পারে। তাই পাকিস্তানে কি ঘটছে, কেন ইউরোপ তাদের ওপর থেকে আস্থা হারাচ্ছে, এসব ভারতীয়দের বোঝা খুব জরুরি, কারণ ভূরাজনীতির খেলাটা এবার পুরোপুরি বদলে যাচ্ছে।